আব্বা আমার শোনাচ্ছেন না, এই বাচ্চারা হবে একটা বাবা মুশকিল সমস্যা। এই বাচ্চারা সামনে বসে রাখলে মাঝত বসবেন, এদি ঢুকেবেন এদি ঢুকেবেন, তাহলে শয়তান যা মাঝত যা পাঁচ পাখি গিয়ে গুতে, শয়তান মাঝত যা কয় লাখ ভেলকি লাখ সবাটার মাথায় লাখ, ইয়ের জ্বালায় গোটায় সমাজ ভাঙ। শয়তানকে বোঝা বড় কঠিন বাবা, শয়তানকে চেনা বড় কঠিন। শয়তান একদিন যাওয়া লাগছে রাস্তা দিয়ে, শোনো ইতিহাসকে চাকেন। শয়তান গেতে গেতে রাস্তা দিয়ে যায়, এমন সময় একজন আল্লাহর অলির দেখা হয়, তার নাম ছিল হযরতে আতা রহমাতুল্লাহ। যেরকম সুবহানাল্লাহ। শয়তান দেখিয়া আতা রহমাতুল্লাহ বললেন, শয়তান রে কোঠে যাস? শয়তান ইবলিস কইছে, তুইও মোক শয়তান কই? কয় তুই শয়তান মাস দেখি। কয় যে হুজুর তোমরা কোটে যান? কয় আমি একটু সফরে যাই। আতা রহমাতুল্লাহ বলছে, শয়তান তুই কোটে যাস? শয়তান কইছে, ও হুজুর আমি একটু দোস্তর বাড়ি যাই। তোর কি দোস্ত কায়? কলে এই দেশের বাদশাহ হলো মোর দোস্ত, আর রানী হলো মোর দোস্তানি। হুজুর তোমরা অল্পটুক দাঁড়ান, হুজুর যান না, মুই খালি দোস্তর সাথে দেখা করি চলি আসি। খুব মন দিয়ে শুনবেন। শয়তান আস্তে করি গেলেন রাজবাড়ির যে ঢুকলেন, বাদশাহ বিচার মহলে গেছে, রানী এবং দাসী রান্না তুলে দিয়েছে, রাজভোগখানা রান্না। শয়তান আস্তে করে যে বাদশার ঘরে, যে ঘরে বাদশা আরামায়েশ করে, দিনে কয়বার আয়না খেন তাকাইয়া দেখে কেমন করে সাজে। ওই আয়না মাথার মধ্যে একনা শয়তান মধু মাখি দিয়ে ওই ঘরের দরজা নুকি আছে গো, মধু দেখিয়ে পিঁপড়ি আর টান সবার পারলে আস্তে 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 লাইন শুরু হয়ে গেল। পিঁপড়িয়া দেখিয়ে হায় রে সেঠি কয় রে এত পিঁপড়ে খেড়ে, এই জল ধরে যা ঝেলে চিটকিনি কয় আমার টিক টিক কি করে, এই চিটকি করে এত খাওয়া পাইলাম রে। ওমরা সে যখন পিঁপড়ে খায়, এমন সময় বিলেই যে ঘর ঢোকে, বিলেই কই রে মোর আহার আসে গেছে রে, ইমরা মোর খানা কেন খাবে? বিলেই মনে মনে কয় না ইয়ে ধরা লাগবে বাবা। বাবা বিলেই কিন্তু ভস করে স্বীকার করে না। প্রমাণ কি হুজুর দেখান তো, পোয়ালে পুন যদি দেন বাবা, ওখানে যদি এঁদুর খাল দিয়েছে, বিলেই নেড়ু টুডু নিয়ে এমন করে থাকে কতখানে বিড়ে ধরে ধরে কোন ঠিক না ঠিক। বিলেই খালি জিত করি আছে ওই আলেনার কাছে, কিন্তু যেটিতে যখন খায় এ পাকে ও খাওয়ায় নড়ে। বিলেই কয় মোর পজিশন তো নষ্ট হয়ে যায়, যখন চেষ্টা করো লাফার জন্য তখন উইও নড়ি যায়। বিলেই দেখেন আট পাকে এক না আয়না আছে, বিলেই যে এই মুখ হয়েছে ওই বিলেইকে ওটা ইউ আসছে কেড়ে, কয় ইউ হুনে আসিল লাগে, এই বেতে পজিশন ছাড়া মারং ঝাপ, যে ঝাঁপ মারছে বাপ, উইয়ের সবে উই দেখি মারছে ঝাঁপ, যেটি ওই ধরে আর না ধরিয়ে আয়না ভাঙি গুড় মুড়ি মাটিতে পড়ে গেছে।
রানী বলে, দাসী, মহারাজ রাজমহল থেকে চলে আসবে, বাদশার ঘরে দেখো তো এত সাউন্ড হলো কেন? আমি রান্নায় আছি, তুমি যাও দাসী। দাসী গেলেন ঘরে, বাদশা রাজভোগ ঘরে, এই সৌন্দর্য ঘরের ভিতরে যা দেখে, হায় রে রানী দেখে রে যে বাদশা দিনে কয়বার মুখটা দেখে, সে আয়না ড্রেসিং আয়না ভঙি চুরি পড়ি আছে। রানী ঠস লাগি গেল, আল্লাহ বাদশা যে রাগি গো, কেমন করি জবাব দেব রে। ওই সময় বাদশা দাসী ওই ঘরের মধ্যে আর উত্তর দেয় না। রানীমা ডাকে, দাসী রে, এ দাসী রে, আয় আমাকে খবর দে রে, আমার রাস্তার ঘরের মধ্যে কি হয়ে গেল। দাসী আর আসে না, আর দাসী ঘরেও পাকঘরও যায় না। রানী করে দাসী আসি না কেরে? রানী রান্না ওখানে থুয়ে আসি বাদশার ঘরে ঢুকি দেখে দাসী টলটলা লাগি দাঁড়িয়ে আছে, খালি জল জল করি দেখে, মনে করছে দাসী বোঝা আয়না ভাঙি ফেলাইছে। আল্লাহ আমার বাদশা মহারাজের রাগ, আমি কেমন করি জবাব দেব। দাসী দেখছে বাদশা তরোয়ালটা শীতে থুয়ে গেছে, দাসী তরোয়াল কেন তুলিয়ে এমন জোরে দাসীর কাল্লায় মারিল করি স্যাত করি কাল্লা ফেলে দিল দুখণ্ড। শয়তান জিত করিয়াছে। কিছুক্ষণ পরে বাদশাহ আসিলেন। বাদশাহ ঘরের মধ্যে যে দেখে দাসীর কাল্লা একটাই, মানুষটা একটাই, রানীর তরোয়াল নিয়ে রক্ত মাখা নিয়ে দাঁড়িয়ে আছে। বাদশাহ বলছে, রানী বেঈমান, এই দাসী গরমের সময় ঠান্ডা পানি দেয়, ঠান্ডার সময় গরম পানি দেয়, এই আদরের দাসী তুই নষ্ট করলি রে বেঈমান রানী, তোকে আমি রাখবো না। রানীর হাতে তরোয়ালটা নিয়ে কাল্লাটা রানী দুখণ্ড খেড়ি ফেলিয়া দিল। আর শয়তান আস্তে করে বেরিয়ে হুজুরের সামনে যা দাঁড়াইলেন। এ পাকে রাজবাড়ি কোলাহল শুরু হলো, মানুষ খুন হলো, রানী খুন হয়ে গেল, দাসী খুন হয়ে গেল। আতা রহমাতুল্লাহ বলে, রে শয়তান, তোর দোস্তর বাড়িতে কানাকাটি কেন? বলে, কে কাই মার্ডার হল? বলে, মোর কোনটা দোষ?
দেখছেন?
তা মোর কোনটা হুজুর দোষ? বলে, কে মার্ডার যে হল তুই যে গেলু তো দোস্ত। কয়, মোর কোনটা দোষ? মুই এখন মধুর ফোঁটা দিছ, তুই কে ওখানে আসলো, তুই পিঁপড়ে, তুই পিঁপড়ে খাইস কা বাধা নাই, তোর মধু মিষ্টি বেশি লাগে। আরে তুই জেঠিকে ওটি গেলু, আর জেঠির খাদ্য পিঁপড়ে খায় খায় খাও, কত খায় খা, তুই বিলেই কে গেলু, বিলেই বা আহার পাইছে না সারে বা আয়না খান ভাঙিয়ে গে, রাজার তো টাকার অভাব নাই। কিন্তু দাসী যখন দেখছে রাজা রাগ বেশি, ওই সময় দাসী ভাঙিলে বা না কয় বা কথা, তুই রানী বুঝলু না দাসী কেন আয়না ভাঙছে, তা মুই এলা রাজা কম। ও রানী রাগে সহ্য করবে পারলে, সবুর করলে পারিল না। আল্লাহ বলছে ইন্নাল্লাহুম্মা সাবির, ধৈর্য হচ্ছে ইমানের একটা অঙ্গ। জোরে কোন সুবহানাল্লাহ।
রানী পাগলি বুঝিল না, দাসীকে মারি দিল চোর। আরে দাসী কাল্লা রোল, রানীর কাল্লা এক জায়গায় রোল। তুমি রাজা এত বড় মানুষ, জ্ঞানী গুণী, বড় আকিলিন, বড় বুদ্ধিমান, তুমি বুঝলি না দাসী গেছে গেছে মেলা দাসী পাওয়া যাবে, তুই কেন করি দাসীর মায়ায় তুমি রানীর হাত থেকে তলোয়ার নিয়ে কাল্লা কাটি দিল। কন্ত হুজুর মোর কোনো দোষ আছে নাকি? আল্লাহ যদি খোয়ানেওয়ালা হয় আল্লাহ কালকে খোয়াবে। বাবা খোয়ানেওয়ালা কে? জোরে কোন আল্লাহ। আল্লাহর ওলি বাড়ির যে কইছে রে বিবি, আল্লাহ যদি ডেলি খোয়ায় আল্লাহ হাত দিয়ে কে খোয়ায় না? মা
ইয়াসিন শেখ এক বস্তা সিমেন্ট।
কইছে কিছু আল্লাহ হাত দিয়ে খোয়ায়। বলে হ্যাঁ, তুই ডেলি তোর হাত দিয়ে খোয়াস কে? আমি আজকে আল্লাহর হাত দিয়ে খাই। কইছে স্বামী তোমার মাথা খারাপ হয়েছে নাকি? আল্লাহ কইতে হাত দিয়ে খোয়া দেয়, আল্লাহ রেজেকে দাতা, আল্লাহ মা আল্লাহ দিবে আমার খামো। কইছে না, আজকে আল্লাহর হাত দিয়ে খাম, তোর হাত দিয়ে খাম না। স্বামী বারবার কথা কয়, বিবি ভাত দেখা তেমন কথা কোস, আল্লাহ খোয়াও। বিবি কইছে রে স্বামীর কোনো মাথা গন্ডগোল হল নাকি? লাস্টে দিন চলে যায়, একটা খায় না, আর বারে বারে আল্লাহ খাবার না, হুম, এ তোর কত বড় পাওয়া, তোর হাত দিয়ে খাও, সারা বছর আমি বিবির হাত দিয়ে খান। এমন করতে বিবি মিনতি করে, স্বামী খাও না, খাও না, আল্লাহ খাবে মোক। চিন্তা করতে করতে ওই পাগলা অলিয়া গ্রামে নাই, বাড়ির থাকে না, বউ বারে বারে হাত ধরে ভাত খাও। রে তুমি আল্লাহর সাথে চ্যালেঞ্জ করছো, যেদিন আল্লাহর হাত দিয়ে খাওয়াবে না ওদিন আমি ভাত খাবো না, মরি যাবো। এই কথা কয়ে বাড়িতে বেরিয়ে যায়, বিবি কান্দে, আল্লাহ হঠাৎ করে আমার স্বামীটা কি হয়ে গেল? এই পাগলা কানতে কানতে বাড়ি থেকে বেরিতে বেরিতে আল্লাহ খোয়ায়, আল্লাহ খোয়ায়, দেখ দমাশা নিয়ে খোয়া খোয়া কথা মস্ত খোয়া। এই কথা বলতে বলতে বিশাল পাহাড়ের ভিতরে যা ওই পাগলা কয়, আল্লাহ মরি যাবো, খাবো না, তোর হাত দিয়ে খান, তো খোয়াও, তোর হাত দিয়ে খোয়াও। ওই পাহাড়ের মধ্যে এক বাদশা গেছে শিকার করবে হরিণ। বাদশা ছিল ন্যায়পরায়ণ, আল্লাহ ওয়ালা মুত্তাকিন পরহেজগারী। সেনাবাহিনীকে বলল, বাবার এখন তো হরিণ শিকার করব, তারপর রান্না বাড়া করো, খেয়ে দে তারপরে হরিণ শিকার করবে। সেনাবাহিনী রান্না বাড়া করলেন, মহারাজ খানা হয়ে গেছে। কয় বাবা আমি তো একাই খানা খাই না, কবে একটা মুসাফির নিয়ে খানা খাইতে হয় শূন্য, দেখো তো এলাকার মধ্যে কোনো মুসাফির আছে নাকি, একটা লোককে নিয়ে সঙ্গে খাবো। তখন বলছি দেখ থেকে আমার দেশের মানুষ কোন মানুষ আসে না কাক দেখাইয়ালা। কয় দেখো তো পাহাড়ে আছে নাকি। যে দেখে একটা লোক পড়ি আছে ঠটঠড়ে, হ্যাঁ খালি কয় হুম খাবার না তোর হাত ছাড়া। করে এটা এমন করে করে হ্যাঁ করে ইউনাকে মুখ এসে মুখ বান ফির খোয়ায় মিশে মিশে খায়, কোনো মধ্যে নিকেশ নেয় সাইডে। কয় আমি মুখত হাত দেয় মাথা হাত দেয়। যা গেছে মহারাজ একটা মেহমান পাশি খালি কোনো মতে নিকেশ নেয়, উঠতেও পায় না, আনাও যায় না, কি করা যায়? বাদশা করছে মানে কয়দিন থেকে বোঝা খায় না, যাও তাড়াতাড়ি যাও, ওই মেহমান খালি স্বাস্থ্য হয়ে যাবে, শরীর শক্তি পাইবে, ভালো করে খানা পিনা বানাইয়া ওনাকে খেয়ে আসবেন, তারপর আমি খানা খাবো। যেরকম সুবহানাল্লাহ। এই সৈন্যগুলো করে কি যন্ত্রণা, কোন বাসা সাজাচ্ছি এটা দেখতো। তারপরে কি রাজভোগ খানা সাজে টাজে নিয়ে ওই যে পাগলার কাছে গেছে, করে খাবার করে আনে।
মুই তো আল্লাহ হাতে খাই, মোর বউ কত করছে তবু খাং নাই, ইমার হাতে খাবার না, মুই চাওয়ালি বসান ধান কেন খোয়াই আমরা। ইন চোখ বন্ধ করে এমন ধরছে কামড়ে আম, এমন কামড়ে ধরছে। একজন সৈন্য করে ভাই তাওয়ালি বসে গেছে, কদ এবার খায় না ভাই, দাঁত তো খোলা যায় না, বুদ্ধি কিড়ি। কয় ভাই বুদ্ধি বাদ তো আনতো শিলটি আনতো তুমি আন শিল আন, দাঁত ভাঙি খেয়ে দেবো। যেই বলছে শিলান কা ভাই খোয়ার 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 মুখল খোয়ার মুখল। এই শরীর ভালো, ইয়ার পেটত হয়েছে, পেটত নাই ভুসি, মনন নাই খুশি, এত সুন্দর রাজবাড়ি খানা বানাইছে, ফিরছে খেয়ালি। আমরা চলে গেল, পেট দমদমা হল। আল্লাহ কয় বান্দা যদি দাঁত না খুললু হয় শিল দিয়ে ডাঙে ভাঙে খাওয়ানো হয়। কন্ত বাবা আল্লাহ না খোয়ায় হাসপাতালে যায় দেখো, নার্সিং রুমে দেখো, মুখ দিয়ে না খেয়া নাক দিয়ে স্যালাইন দিয়ে পেট দিবে নাকছে, এই পেট দিয়ে ঢুকি দিয়ে আল্লাহ ইঞ্জেকশন রাখিয়ে 72 ঘন্টা 24 ঘন্টা 40 দিন পর্যন্ত কোনো খানা নাই, এমন এলন স্যালাইন দিয়ে দেয়। আমাকে চাচা মারা গেছে, নাক দিয়ে স্যালাইন দেয় চাচি, পাঁচ পাখে কানা বন্ধ করে দিছে, হ্যাঁ পেট দিয়ে হারে। আল্লাহ এক বৎসর পরে মারা গেল। আল্লাহ পারে কি না? আল্লাহ পারে কি না? আল্লাহ যদি পারে আগামী বছর জলসা হবে, আল্লাহ ফকিরকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে। এই তাবারক অংশীদার সব আমি সবাই হম। এমন একটা হিম্মতওয়ালা বাবা আছে হুজুর, আগামী বছর জলসা করলে হুজুর এই জলসার জন্য আমি 25 কেজি একটা চাউলের বস্তা তাবারকের জন্য দিয়ে দেবো আগামী বছর জন্য। এই তাবারক বানাবে আমার চাউলের দ্বারা 25 কেজি একটা চাউলের বস্তা আমি তাবারক যদি আমার মা বাবা যাতে জান্নাতে সুখী শান্তিতে খায়। একটা বাবা আছেন এই বছর না আগামী বছর জন্য একটা চাউলের বস্তা তাবারকের জন্য দিয়ে দিবেন,
আগামীতে হয়তো জলসা নাও করতে পারে, ওই কবরস্থানের উন্নতির জন্য যা দেয় দেবে।
না করতে পারে এই স্যার যাদের কি নাম ইয়াসিন শেখ বস্তা।
ইয়াসিন শেখ আছে এক বস্তা, ইয়াসিন শেখ।
আনসা বাবারা, আর একটা বাবা যদি এক বছর সিমেন্ট দিয়ে যান, নামটি হলো ইয়াসিন আলী, লাস্টে দিল নাম, দেখতে মাওলা তা খাইয়া দানের ওসিলা মাওলা নির্মলা কবুল করিয়া। আর একটা সিমেন্টের বস্তা দেখলে বাবা দিবেন লেখিয়া, আল্লাহ তাআলা মাফ করিবেন তোমার কবর আযাব নিয়া। আসো আরেকটা সিমেন্টের বস্তা যাবার কালে বাবা, যাবার কালে আরেকটা সিমেন্টের বস্তা দিবেন এই কবরস্থান বান্ডারি ওয়ালের জন্য। যতদিন পর্যন্ত এই বান্ডারি ওয়ালে তোমার সিমেন্টটা থাকি যাবে, আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ এই কবরস্থানে নাজাতের জরিয়ে আল্লাহ বানিয়ে দিবেন। দান করিবেন মা বোনেরা, খালি হাতে যাবেন না, যাবার কালে একটা বস্তা দিয়ে যাবেন খুশি করিয়া। আসুন যুবক মনে কিছু নেবেন না, দোয়া করে যাব আমি আজকে চলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আহার দরতি নবী কোথায় রইলেন পড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া, আপনি বিনে কি লাভ হবে এই মহফিলে বসিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আব্বারা 10টার থেকে এখন 12:30 বাজি যায়। আপনাদেরকে যতটুকু কথা বুঝাইছিলাম আপনারা কষ্ট পাইছেন বাবা? কষ্ট পান নাই। আগামী দিন এই জলসাটা চলবে, আখরি মিনাজাত আগামী দিন হবে। আপনারা সবাই কালকে আজকে এই টাইমে চলে যাও, ঘুমাইবেন, কালকে ফজরের নামাজ পড়ি পড়ি আবার আসবেন, অন্য অন্য বক্তারা থাকবে ইনশাল্লাহ। আজকের জন্য একটা মুসলিম দোয়া, ছোট্ট একটা দোয়া করে যাব, যেহেতু আমি কিছু কালেকশন করলাম। আগামী দিন হবে আখরি মোনাজাত, আজকে হবে একটা সুন্নতি মুসলিম দোয়া। সবাই একটু হাত তুলে মোনাজাত করি, মা বোনের সবাই একটু হাত তোলো অল্প দিন। আল্লাহ আমিন। রব্বানা যালামনা আনফুসানা লাম তাগফির লানা তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। মাওলা রে, এশার নামাজ থেকে শুরু করি এখন রাতে 12:30 হয়ে যায়। এ মাবুদ, তাকিয়া দেখ তোর বান্দা তোর বান্দি এখনো পর্যন্ত ঘুমাই নাই। মাবুদ ময়না পাখির মতন করে বসিয়েছে। আল্লাহ, যত বান্দা এখনো ঘুমাই নাই, কার কি মনের বেদনা কি জ্বালা যন্ত্রণা তুমি ছাড়া কেউ বলতে পারে না। মাবুদ রে, তাকিয়া দেখ যত বান্দা হাত তুলছে, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, দাদি নাই। মার কবর যখন দেখে মার কত মনে হয়, আব্বার কবরটা দেখলে আব্বার কত মনে হয়, আল্লাহ ছেলেমেয়ের কবর দেখলে মার ছেলেমেয়ের কত মনে হয়। এ মাওলা, আজকে পূর্ব সামটার কবরস্থানে আল্লাহ যে মুষ্টি ভাই বান্দা কবরে পড়ে আছে আল্লাহ, আল্লাহ কবরে আমরা চলে যাব, পৃথিবীর কোনো মানুষ কেউ বাকি থাকবে না। আল্লাহ কবরে আমাদেরকে খালি হাতে নিও না রে মাওলা। মাওলা সেই কবরের জন্য তোর বান্দা আল্লাহ 5000 কোটি টাকা, আল্লাহ 1000 টাকা, 1000 টাকা, 500 টাকা, 100 200 কোটি টাকা দান করছে। মাবুদ রে, টাকা দিয়ে শেষ করে নাই, সিমেন্টের বস্তা দিয়েছে আল্লাহ, 4 ব্যাগ, 3 ব্যাগ, 2 ব্যাগ, 5 ব্যাগ পর্যন্ত দিয়েছে আল্লাহ। মাওলা মাওলা টাকা দিয়ে শেষ করে নাই, বালু দিয়েছে। এই কবরস্থানে যেটা ওয়াদা দিয়েছে আল্লাহ, সেটি তার মনের আশা তুমি পূরণ করে দিও আল্লাহ। আল্লাহ আমাদের সবার বাবা মার কবরগুলো তুমি জান্নাতের বাগান করে দিও আল্লাহ। মাওলা গো, পর্দার আড়ালে যত মা হাত তুলছে আল্লাহ, কত মা বোন আসছে, বহু দূর দূর থেকে আসছে আল্লাহ। আল্লাহ মা বোনগুলোকে কিয়ামতের দিন কঠিন বিচারের সময় আল্লাহ মা বোনগুলোকে মা আয়েশা সিদ্দিকের কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। মাওলা রে, কিয়ামতের দিন এই মা বোনগুলোকে আল্লাহ মা ফাতেমাতুল জহিরের কাতারে তুমি দাঁড় করে দিও আল্লাহ। আল্লাহ আজকে পূর্ব সামটার কবরস্থানের জন্য আল্লাহ কমিটি বিন্দু কত না কষ্ট করেছে আল্লাহ, এই কমিটি বিন্দুর দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। এই কবরস্থানের জন্য যারা যারা সহায় করেছে আল্লাহ, চাঁদা দিয়েছে আল্লাহ, তাদের আশা তুমি মনের আশা পূরণ করে দিও আল্লাহ। এ মাওলা গো, এই কবরস্থানে যত মাইয়াত কবরে পড়ে আছে আল্লাহ, ওই মাইয়াত রসিলা করে আল্লাহ আজকে জালিসুর রহমান তুমি কবুল করে নাও আল্লাহ। মাওলা রে, কত বান্দা কত না টাকা দিয়েছে আল্লাহ, জানি না কার মনে কি বেদনা জ্বালা যন্ত্রণা। আল্লাহ যত বান্দা বান্দি হাত তুলছে আল্লাহ, যার হাত তোর কাছে পছন্দ আল্লাহ তার হাত রসিলা করিয়া আজকে এই জালিসুর রহমান তুমি কবুল করে নাও। এই পূর্ব সামটার কবরস্থানে জালিসুর তুমি কবুল করে নাও আল্লাহ। আজকে জলসায় যত বান্দা হাত তুলছে আল্লাহ, আল্লাহ তুমি যার হাতকে পছন্দ করো আল্লাহ তার হাত রসিলা করি আল্লাহ আজকের জালিসুর রহমান তুমি কবুল করো আল্লাহ। আগামী দিন আখিরি মোনাজাত করার মতন সুযোগ দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।